বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই বাড়ির প্রজেক্ট নিয়ে আসছি, যেখানে মাটি কাটা থেকে শুরু করে ছাদ কমপ্লিট করা পর্যন্ত ইট, বালু, রড, সিমেন্ট পারপোজ তেরো লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো সাতাশি টাকার মধ্যে আপনি টোটাল শেষ করতে পারবেন। ফিনিশিং আইটেম সহ আরও আপনার লাগবে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। তার মানে হচ্ছে কি, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার সর্বমোট লাগবে বাইশ লক্ষ একষট্টি হাজার টাকা। ফুল ভিডিওটি ইনশাল্লাহ আমরা এক্সপ্লেন করব, সো আপনাদের কাছে রিকোয়েস্ট করব না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো আপনাদেরকে, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং সর্বশেষ মাটি কাটা থেকে শুরু করে ছাদ কমপ্লিট করা পর্যন্ত প্রতিটি আইটেম ওয়াইজ আপনাদেরকে আমি এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এক্সপ্লেন করব। সো প্রিয় বন্ধুরা, না টেনে ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছি আমরা মোহাম্মদ লোকমান হোসেন ভাইয়ের জন্য। ওনার বাড়ি হচ্ছে লাকসাম, লাঙ্গলকোট। ভদ্রলোক আমাদের কাছে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছিলেন। ভদ্রলোক হচ্ছেন কুয়েত প্রবাসী, উনি বিদেশ থেকে এসেছেন, এসে আমাদেরকে ইনভাইট করেছেন। আমরা ওনার বাড়িতে গিয়েছি, ওনার বাড়িতে আমরা মেহমানদারি গ্রহণ করেছি, ওনার জায়গার মেজারমেন্ট নিয়ে এসেছি, সাইট সুপারভিশন করে ওনার রিকোয়ারমেন্ট নিয়ে আমরা ওনাকে ডিজাইনটা ডেলিভারি দিয়েছি মাত্র পাঁচ দিনের মধ্যে। প্রিয় বন্ধুরা, মাত্র পাঁচ দিনের মধ্যে ভদ্রলোককে আমরা একটি প্রজেক্ট ডেলিভারি দিয়েছি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই বাড়িটি হচ্ছে কি একটু এলোমেলো জায়গা। যখন আমরা টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো আপনাদেরকে, তখন কিন্তু বুঝতে পারবেন আপনারা যে এলোমেলো জায়গার মধ্যে কিন্তু আমি এমনভাবে সাজানোর চেষ্টা করেছি যেখানে আপনার চারটা বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম, দুটি ব্যালকনি। ব্যালকনির প্রভিশনগুলো আপনারা এক্সটেরিয়র ডিজাইনে এখন দেখতে পাচ্ছেন। ছাদে গার্ডেন করবে, ওনার গার্ডেনের সিস্টেমটা আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, ক্রিয়েটিভিটি ডিপেন্ড করে আসলে শুধুমাত্র চিন্তা শক্তির উপর। আপনি কতটুকু রুচিশীল মানুষ, আপনার কাজ অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করবে। আমরা এই প্রজেক্টটি চেষ্টা করেছি, ওনার জায়গাটা হচ্ছে পারিবারিকভাবে অনেক ঝামেলা ছিল, আমরা সেই ঝামেলাটাকে ওনারকে বুদ্ধি পরামর্শ দিয়ে মিটমাট করে আমরা ওনার যতটুকু ল্যান্ড এরিয়া ছিল সেই ল্যান্ডের মধ্যে আমরা চেষ্টা করেছি ওনাকে একটা সুন্দর ডিজাইন কীভাবে উপহার দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টটি আমরা করতে গিয়ে আমাদেরকে অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে আমাদেরকে এখানে আপনার চারটা বেডরুম অ্যারেঞ্জ করতে হবে, দুটি বাথরুম লাগবে, একটা কিচেন রুম লাগবে।
এই জিনিসটা করতে অল্প জায়গা মাত্র বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা, এল শেপ বলতে গেলে, কোথাও কিন্তু কর্নার দিয়ে একটু জায়গা কিন্তু নাই। আমরা আবার দুটি ব্যালকনি লাগবে, ওনার আবার দোতলা ফাউন্ডেশন দিয়ে যেহেতু করব, দোতলায় যাওয়ার জন্য ওনার সেপারেট স্টেয়ার লাগবে, সে কারণে আমরা স্টেয়ারটা কিন্তু পাশে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টটি আমরা চেষ্টা করেছি, ওনার সয়েল কন্ডিশনটা দেখেছি আমরা, ওনার বাড়িতে যখন যাই, যাওয়ার পরে ওনার সয়েল কন্ডিশন দেখি আমরা, দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে যে না, ওনার আশাতে আসলে ওনার জন্য বেনিফিশিয়াল হয়েছে। উনি আমরা গিয়েছি, ওনার সয়েল কন্ডিশন দেখেছি, দেখার পর আমরা ডিসাইড করেছি যে না, আপনার ডিজাইনটা হবে ইকোনমিক্যাল এবং টেকসই, আপনার সয়েলটা খুবই ভালো, এখানে বিল্ডিং করলে লংজিভিটি থাকবে বিল্ডিংটার, টেকসই হবে, ভূমিকম্প সহনশীল হবে। একটি বিল্ডিংয়ের লংজিভিটি ডিপেন্ড করে আপনার সয়েল কন্ডিশনের উপর। সয়েল ভালো হলে বিল্ডিংটা সেটেলমেন্ট হবে না, আর সয়েল খারাপ হলে সেখানে সয়েল টেস্ট করে হয়তো ফাইলিংও আসতে পারে। বাট আমরা সয়েল কন্ডিশন, আমরা যেটা সাইট মোবিলাইজেশন করেছি, করার পর আমরা দেখেছি যে সয়েল কন্ডিশনটা ভালো। ওনার এই এক্সটেরিয়র ডিজাইন আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কালারটা আমরা এইভাবে দিয়েছি, আপনি চাইলে ইচ্ছে মতো আপনার কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। একটি বিল্ডিংয়ের কালার আপনার প্রতি বছর বছর চেঞ্জ করতে পারেন, চাইলে করতে পারেন, সেটা ডিপেন্ড করে আপনার রুচির উপর। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি এতক্ষণ। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এখন টপ ভিউ দেখাবো। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব, যখন আমরা বাড়িটি টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো তখন দেখাবো আপনাদের কোন দিক থেকে আমরা কতটুকু মেজারমেন্ট নিচ্ছি। আপনারা এখন বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন। দেখুন কতটা নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি, এক ইঞ্চি জায়গাও কিন্তু আমরা ওয়েস্টেজ করি নাই। আপনারা টপ ভিউতে দেখতে পাচ্ছেন, ফার্স্ট টাইম পোর্টস দিয়ে আমরা প্রবেশ করলে একটা ড্রয়িং কাম বিশাল আকারের ডাইনিং রুম। এই ড্রয়িং এবং ডাইনিং রুমের মেজারমেন্ট আমরা টু ডি ফ্লোর প্ল্যান আপনাদের কাছে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। এই ড্রয়িং এবং ডাইনিং রুমের পাশেই কিন্তু আমরা দুই পাশে দুটি বেডরুম রেখেছি, দুটি দুটি করে চারটি বেডরুম রেখেছি, দুটি বাথরুম, একটি নামাজের রুম আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, একটা কিচেন রুম রেখেছি। একটা অ্যাপ্রিসিয়েট করে আমাকে মাঝে মাঝে এখন আমাদের ক্লায়েন্টরা কিন্তু এখন সবাই ম্যাক্সিমাম ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের নামাজ পড়ার জন্য একটা নামাজের রুম লাগবে। আমাদের মায়েরা যখন নামাজ পড়বে যাতে পর্দা করে উনি নামাজ পড়তে পারেন, এরকম চিন্তাভাবনা থেকে মানুষের রুচি আসলে ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। কেননা নামাজ পড়তে গেলে মহিলারা যখন নামাজ পড়বে তাদের পর্দা পুশিদা করে নামাজ পড়া উচিত। ইভেন তাদের একটি চুলও যদি দেখা যায় তাহলে কিন্তু তাহলে নামাজ হবে না। সো সেই দিকটা মাথায় রেখে ভদ্রলোক ওনার ফ্যামিলির জন্য এই চিন্তা ভাবনা করেছেন। আরেকটি কমন টয়লেট আমরা রেখেছি, খুবই বড় সড়ো, সেটা এখানে ওইখানে আপনার হাই কমোড লো কমোড দুটি উনি রাখবেন। দেখুন জায়গাটার কিন্তু একটি কর্নার দিয়ে আপনারা গ্যাপ দেখতে পাচ্ছেন। ওনার জায়গাটা হচ্ছে পারিবারিকভাবে সূত্রে পাওয়া এরকমই। আপনার জায়গা যতটুকু থাকুক, আপনি বাংলাদেশে থাকেন অথবা বাইরে থাকেন, আপনি আপনার জায়গার পরিমাপ দিয়ে রিকোয়ারমেন্ট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে সুন্দর এবং নান্দনিক ডিজাইন ইনশাল্লাহ করে দিতে পারবো। আপনি আপনার প্রতিবেশী কন্ট্রাক্টরকে দিয়ে কাজ করবেন। কাজ করার সময় ইনশাল্লাহ সাইট সুপারভিশন প্রয়োজন পড়বে, আপনার কাজের কোয়ালিটি কন্ট্রোল করার প্রয়োজন পড়বে, সে সাপোর্ট ইনশাল্লাহ modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবার আপনাকে সহায়তা করবে।
আমাদের আছে একজাক দক্ষ প্রকৌশলী। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে আমাদের প্রতিদিন যে আপডেট আমরা ভিডিও আপলোড করব আপনি পেয়ে যাবেন। আপনি যেহেতু আসছেন একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স আমি আপনাদের কাছে শেয়ার করব, যেটি আপনার বিল্ডিং করার ক্ষেত্রে অনেকটা আপনার জন্য পাথেয় হয়ে দাঁড়াবে। আপনি যখনই বিল্ডিং করবেন অবশ্যই প্রপার একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ নেবেন, ম্যাটেরিয়ালস পারচেস করবেন, তাও নিজে থেকে করবেন, কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে আপনি পারচেস করবেন না, কারণ পারচেস করতে গেলে আপনার অনেক টাকা খোয়া যেতে পারে। সো সব না চোখ কান খোলা রেখে আপনাকে কিন্তু বিল্ডিং করতে হবে। একজন কন্ট্রাক্টরের উপরে আপনাকে অন্ধবিশ্বাস করার কোনো সুযোগ নেই। আমরা যে মিয়াজি হাউসটা করেছি, ভদ্রলোক আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির টপ ভিউ। আমরা প্রতিটি প্রজেক্টে কিন্তু এক্সটেরিয়র দেখাই, টপ ভিউ দেখাই, কোথায় কোন কালার হবে, কালার কম্বিনেশন আমরা দেখাই। আপনি চাইলে কালার কম্বিনেশনকে আপনি চেঞ্জ করতে পারেন, আপনার চিন্তা ভাবনার উপর আপনার ডিপেন্ড করে সেটা। আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি এতক্ষণ যেটা দেখেছি। প্রিয় বন্ধুরা, আমরা যেটা চেষ্টা করেছি আপনাদের কাছে আপনাদের কাছে টোটাল এক্সপ্লেন করার জন্য। আপনি একটি বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে যদি আপনি বাড়ি সম্পর্কে অবগত হতে পারেন তাহলে আপনার কাছে ব্যাপারটা খুবই সুন্দর এবং সুশোভিত হবে। আপনাদের ফ্যামিলি মেম্বাররা দেখবে যে আমাদের বাড়িটি এমন হবে, এমন হতে পারে আপনার ছেলেমেয়েরা মারামারি করবে যে আমি এই রুমে থাকবো, ও ওই রুমে থাকবে, মানে একটা সৌন্দর্য, একটা আন্তরিকতা, এই ভালোবাসা জিনিসটা ফুটে ওঠে। আমরা কিন্তু বাড়ি করার পূর্বে সেটি আপনাদের কাছে হাতে তুলে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু পূর্বে ছিল না। বর্তমানে লেটেস্ট যুগ, ডিজিটালাইজেশন হচ্ছে ডে বাই ডে। সো আমরা কেন পিছনে পড়ে থাকবো, আমরা সামনে এগিয়ে যাব। আমরা চেষ্টা করব আমাদের বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং ভূমিকম্প সহনশীল। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িতে এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, বারোশো একান্ন স্কোয়ার ফিট জায়গা আমি আপনাদের কাছে পূর্বে বলেছিলাম। দেখুন আমি এখন two D floor plan explain করি। আমরা এখানে কোথায় কলাম বসবে, কলামগুলো আমরা সাইজ বসিয়ে দিয়েছি। আমরা এই এই বিল্ডিংটার টোটাল স্ট্রাকচারাল ডিজাইন ভদ্রলোককে আমরা দিয়েছি, যেখানে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটি ফেজ হবে। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটি ফ্লোর প্ল্যান। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, যেটা আমরা এক্সটেরিয়র ডিজাইন টপ ভিউতে দেখেছি। এই উনি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ফোর্স দিয়ে প্রবেশ করবেন। পাশে হচ্ছে ওনার স্টেয়ার, স্টেয়ার থাকবে, সিঁড়িঘর। যারা দোতলা যাবে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু এই দরজাটা ক্লোজ হয়ে যাবে। সিঁড়ি দিয়ে উঠে উনি কি করতে পারবেন, দোতলা চলে যেতে চলে যাবেন। তার মানে কি, গ্রাউন্ড ফ্লোরে প্রাইভেসি থাকলো, দোতলায় প্রাইভেসি থাকলো। ঢুকার পরে হচ্ছে বিশাল একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। আমরা ড্রয়িং রুমটাকে সেপারেট করে ফেলছি নয় ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি, ডাইনিং রুমটি নয় ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি, আপনারা দেখেছেন দুটি। তারপর আমরা যে বেডরুম রেখেছি, একটি বেডরুম চোদ্দ ফিট বারো ফিট, চোদ্দ ফিট বাই বারো ফিটের একটি বেডরুম, আরেকটি বেডরুম চোদ্দ ফিট বাই বারো ফিট, তার মানে চোদ্দ ফিট বাই বারো ফিটের দুটি বেডরুম আমরা পেয়েছি। একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট আট ফিট বাই চার ফিট, এখানে স্টোর অথবা প্রেয়ার হল যেটা আমরা রেখেছি, আপনারা দেখেছেন ছয় ফিট বাই চার ফিটের।
আর একটা কিচেন রুম আমরা রেখেছি ছয় ফিট এক বাই আট ফিট তিন। কিচেন রুম দিয়ে পিছনে যাওয়ার জন্য একটি ব্যাক এক্সিট আমরা রেখেছি। কমন টয়লেট যেটা রেখেছি এখানে হাই কমোড এবং লো কমোড রাখবেন, ছয় ফিট বাই সাত ফিট সাতের একটি কমন টয়লেট আমরা রেখেছি। আরেকটা বেডরুম রেখেছি বারো ফিট বাই বারো ফিট, আরেকটা বারো ফিট বাই বারো ফিট। এই দুটি বেডরুমের সাথে দুটি ব্যালকনি অ্যাড করা আছে, একটি দক্ষিণমুখী আরেকটি হচ্ছে আপনার পশ্চিমমুখী। আট ফিট তিন বাই আট ফিট, আট ফিট বাই তিন ফিট, আট ফিট বাই তিন ফিটের দুটি ব্যালকনি রেখেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে ভদ্রলোকের জায়গাটা হচ্ছে আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দেখতে পারবেন। পিছনে হচ্ছে আপনার এক জায়গা আছে সাতাশ ফিট আট ইঞ্চি, আরেক জায়গা ছত্রিশ ফিট আট ইঞ্চি, আরেক জায়গা হচ্ছে পঁচিশ ফিট তিন ইঞ্চি, আরেকটা মেজারমেন্ট নিয়ে ছত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, আরেকটা দিকে ছত্রিশ ফিট পাঁচ। সব মিলিয়ে ওনার ছত্রিশ ফিট পাঁচ বাই ছত্রিশ ফিট আট জায়গার মধ্যে আমরা এই বাড়ির প্ল্যান সাজিয়েছি বারোশো একান্ন স্কোয়ার ফিট। চলুন আমি আপনাদের কাছে এক্সপ্লেন করি যে বাড়িটি করতে কি পরিমাণ মালামাল লাগবে সেটি। আমি পূর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমরা লোকমান ভাইয়ের জন্য যে বাড়িটি করব সেটি ইনশাআল্লাহ ফুল হিসাব আপনাদেরকে দেবো। এটি একতলা সম্পূর্ণ, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে তেরোশো সাঁইত্রিশ দেখেছি ধরেছি আমরা ফোর্স সহ ফোর্স সহ ছাব্বিশে এপ্রিল আমরা ডিজাইনটি ডেলিভারি দিয়েছি ভদ্রলোকে। এখন কন্ট্রাক্টরের নিয়োগ চলছে, কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা হচ্ছে, আমিও কথাবার্তা বলতেছি। একজন দক্ষ প্রকৌশলী যখন ডিজাইন করবে তখন তার কাজ হচ্ছে তার ক্লায়েন্টদেরকে সুপরামর্শ দেওয়া, সে কীভাবে কাজ করবে, কাজের মোবিলাইজেশন থেকে শুরু করে বিল্ডিং হ্যান্ডওভার দেওয়া পর্যন্ত ভদ্রলোককে সময় দেওয়া, তাহলে হচ্ছে কাজের কোয়ালিটি কন্ট্রোলটা ভালো হবে। কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে চার লক্ষ সাতাশি হাজার একশো বিয়াল্লিশ টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো আটাত্তর টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ ওনার যাবে তিন লক্ষ তিরানব্বই হাজার দুইশো সতেরো টাকা। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ভদ্রলোকের সিমেন্ট যাবে পাঁচশো তিপ্পান্ন ব্যাগ, সাদা বালু যাবে আটশো বিরানব্বই ফুট, লাল বালু যাবে ছয়শো তেরো ফুট, ইটের খোয়া তেরো হাজার নয়শো বিশ সিএফটি যাবে, মানে ফিস যাবে তেরো হাজার নয়শো বিশ ফিস, পিকেট ভাঙাইতে হবে। নাম্বার ইট যাবে ওনার উনিশ হাজার সাতশো চুয়াল্লিশ পিস, ষোলো মিলি ডায়ার রড লাগবে তেইশশো নব্বই কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে সাতশো বিরানব্বই কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার পনেরোশো উনষাট কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে ওনার রিংয়ের জন্য পাঁচ সাতশো একান্ন কেজি। সব মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ওনার যাবে তেরো লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো সাতাশি টাকা। ফিনিশিং আইটেমের জন্য ফ্লোর ঢালাই, টাইলস মশলা, ওয়াল টাইলস, টাইলসের মশলা, বেডরুমের দরজা, বাথরুম, রান্নাঘরের দরজা, বারান্দার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, প্রধান দরজা, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিলের ঠিকাদারের বাবদ যা ধরেছি আমরা দুইশো তিরিশ টাকা ধরে নয় লক্ষ বিশ হাজার একশো নব্বই টাকা। সব মিলিয়ে সব মিলিয়ে মাটি কাটা থেকে শুরু করে একটি বিল্ডিংয়ের সাবি বুঝিয়ে রং, টাইলস সহ অল অ্যান্ড এভরিথিং মিলিয়ে বাইশ লক্ষ একষট্টি হাজার থ্রি ফোর সেভেন সাতশো সাতাত্তর টাকা। সব মিলিয়ে মানে তেইশ লক্ষ টাকা হলে ভদ্রলোক বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আমরা আপনাদেরকে সুন্দর আকর্ষণীয় ডিজাইনের বাড়ি উপহার দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।